সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনায় এসেছি, সেই বিষয়টি হচ্ছে আমাদের বাংলাদেশের সংখ্যালঘু। গত 5ই আগস্ট 2024 সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করার পরপরই ভারতীয় গণমাধ্যমে যেসব অপপ্রচার শুরু হয়েছে, তারই একটি ধারা বিবরণ আমি আপনাদেরকে দিচ্ছি এবং আমি প্রতিবাদ জানাচ্ছি। আমাদের বাংলাদেশ যখন ভাষা আন্দোলনের জন্য যুদ্ধ হয়, তখন আমরা বাংলা ভাষার জন্য যুদ্ধ করেছি 1952 সালে। 1971 সালে আমরা পাকিস্তান থেকে আলাদা হওয়ার জন্য যুদ্ধ করেছি। তারপর আমরা এই 1971 সালে দীর্ঘ 9 মাস যুদ্ধের পর আমরা পাকিস্তানকে হারিয়ে আমরা বাংলাদেশ জয়ী হয়েছিলাম 1971 সালে। আর সেই থেকেই আমরা আমাদের বাংলা ভাষাভাষী হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, চাকমা, কুকি, মগ, টিপরা, মণিপুরি, খাসিয়া, অর্থাৎ হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, আপনারা যে ধর্মের কথাই বলেন না কেন, আমরা এই বাংলাদেশে বসবাস করে আসছি। এবং আমাদের মধ্যে আমি মনে করি, যদি সেটা সুতীক্ষ্ণভাবে আলোচনা করা হয় এবং সুতীক্ষ্ণভাবে সেটা পর্যালোচনা করা হয় এবং এই দৃষ্টিকোণ থেকে দেখা হয়, তাহলে দেখা যাবে আমাদের বাংলাদেশে কোনো হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধদের মধ্যে কোনো ভেদাভেদ নেই। আমরা একটি জিনিস, শুধু আমরা নই, সারা পৃথিবী লক্ষ্য করছে আজ, যে যখন আওয়ামী লীগ যখন ক্ষমতায় আসে, তখন এই হিন্দু সম্প্রদায়, অর্থাৎ যারা সংখ্যালঘু আছেন, তাদের কোনো আপনার দ্বিমত পোষণ করে না। তার কারণ হচ্ছে, তারা এই সম্প্রদায়টা বাংলাদেশ আওয়ামী লীগকে খুব বেশি পছন্দ করে। তারা মনে করে যে এই বঙ্গবন্ধুর যারা আদর্শের সৈনিক রয়েছেন, তারা এই হিন্দুদেরকে খুব বেশি ভালোবাসেন এবং তাদেরকে একটি ছায়া দিয়ে রাখেন। আসলে ঘটনাটা কিন্তু তা নয়।
এটা হিন্দুদের একটি ভুল ধারণা। এই বাংলাদেশে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ একে অপরের সাথে যেই সম্পর্ক রয়েছে, সেটা কিন্তু ইন্ডিয়াতে নেই। ইন্ডিয়াতে এমনও কোনো অঞ্চল আছে যেখানে গরু জবাই করতে দেয় না। মূল কথাটা হচ্ছে, এই একটি দল আমাদেরকে এই হিন্দু মুসলমানদের মধ্যে একটা বিভেদ সৃষ্টি করে রেখেছে বহু বছর ধরে। আপনারা যদি একটু সুতীক্ষ্ণভাবে খেয়াল করেন যে এই বিভেদটা কেন, এই বিভেদটা কেন হচ্ছে। মাঝে মাঝেই আমি এই ইন্ডিয়ান চ্যানেলগুলোতে এই কয়েকদিন ধরেই আমি বেশ লক্ষ্য করছি যে সাম্প্রদায়িক যে হামলার কথা বলে তারা, যেটা আপনার সংখ্যালঘুর উপর যে আক্রমণের কথা বলে, যে আক্রমণের কথাগুলো দেখায়, আসলে বর্তমানে এখন হচ্ছে আধুনিক যুগ, এই কম্পিউটারাইজ মাধ্যমে যেই এডিটিংগুলো করা হয়, আপনার এতটাই সুতীক্ষ্ণভাবে করা হয় যে এটা বোঝার কোনো সুযোগ নেই, এটা আসলে কত সালের এই ভিডিওগুলো এবং কত বছরের আগে। এই বিষয়টা আসলে খুব লক্ষণীয়। যারা খুব ভালো এক্সপার্ট তারা বলতে পারবে যে এই যে আমাদের বাংলাদেশের যেই সংখ্যালঘু নিয়ে যে আলোচনাটা, যেটা ইন্ডিয়ান গণমাধ্যমগুলোতে দেখানো হচ্ছে বারবার, মনে হচ্ছে একটি জোকারের মাধ্যমে। এই আমি গতকালকে দেখলাম একজন এই উপস্থাপক, আমার মনে হচ্ছে তিনি এই কোনো রকম এই চর্ম মলম বিক্রি করছেন রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে, এমন একটা ভাব যেন আসলে ভাই আমরা তো বাঙালিরা তো আমরা তো উপস্থাপন করে থাকি, আমি নিজেও একজন উপস্থাপক, আমি দেখেছি তাদের উপস্থাপনার যে ধরন, আমার মনে হচ্ছিল আসলে ইন্ডিয়াতে কোনো ভালো উপস্থাপক নেই, টিভি চ্যানেলে কোনো রকম গণমাধ্যম কর্মী নেই, একটা আমার মনে হচ্ছে ফুটপাত থেকে উঠিয়ে এনে একজনকে ঔষধ বিক্রি করার জন্য ঠিক এমনভাবে লেকচার দিচ্ছিল যেন বাংলাদেশের যারা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান আছে তাদেরকে একেবারে গুলি করে মেরে ফেলেছে। 5ই আগস্ট যখন শেখ হাসিনা পদত্যাগ করে, অর্থাৎ 18ই জুলাই থেকে বাংলাদেশে যে সহিংসতা আওয়ামী লীগ চালিয়েছে, যেই সহিংসতা জনগণ দেখেছে, যেই সহিংসতা আমাদের এই ছাত্র সমাজকে গুলি করে মেরেছে এই পুলিশ বাহিনী এবং ভারতীয় যেভাবে তারা গুলি করেছে, এই দৃশ্যটা তো ভারত একবারও দেখায়নি। তারা একটি বারও দুঃখ প্রকাশ করেনি কেন এই বাংলাদেশের নিরস্ত্র ছাত্র সমাজের উপরে এভাবে নির্বিচারে গুলি করা হলো।
এই ভারতীয় গণমাধ্যম একটি বারও দেখায়নি যে এই আমাদের এই ছাত্র সাধারণ মানুষ রিক্সা চালককে যেভাবে গুলি করে হত্যা করা হয়েছে, যেভাবে নির্বিচারে গুলি করেছে আকাশ থেকে, এই উড়োজাহাজের মাধ্যমে যেভাবে শিশুদেরকে হত্যা করা হয়েছে, তারা কিন্তু এই গণমাধ্যমগুলো দেখায়নি। তারা শুধু তাদের এই আপনার এই ভারতীয় গণমাধ্যমগুলোতে সংখ্যালঘুর উপর যেভাবে আক্রমণ করা হয়েছে, এগুলো এডিটিং করে বারবার বিভিন্ন চ্যানেলে দেখানোর চেষ্টা করেছে। আমি ধিক্কার জানাই, আমি এটার প্রতিবাদ করি। আমি মনে করি যারা আমাদের এই বাংলাদেশের যারা হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ রয়েছেন, যারা এই সমাজটা ইন্ডিয়ার কাছে বিচার দিচ্ছেন এবং সেটা মিথ্যে অপপ্রচার করছেন, আমি মনে করি তাদের চেয়ে নিকৃষ্ট এবং তাদের চেয়ে রাষ্ট্রদ্রোহিতা আর মনে হয় কিছু নেই। তাদেরকে আইনের আওতায় এনে বিচার করা উচিত। আমি গত 23 অর্থাৎ 24 সালের জানুয়ারির কথা বলবো। আমি উত্তরাতে ভূতের আড্ডা রেস্টুরেন্টে একটি আলোচনা সভায় উপস্থিত হয়েছিলাম। সেখানে এই ঢাকা 18 আসনের যত হিন্দু মন্দির ছিল তাদেরকে নিয়ে একটি জাতীয় পার্টি মনোনীত প্রার্থী জনাব দয়াল কুমার বড়ুয়া তার একটি প্রোগ্রাম করেছিল। সেই প্রোগ্রামে আমি একজন সাবেক ছাত্রনেতা টঙ্গী কলেজের অমিত কুমার দাস, সেটা মৈনারটেকের, এই আমার উত্তরখান থানার এই মৈনারটেক অঞ্চলের একজন হিন্দু সম্প্রদায়ের লোক। তিনি সম্ভবত বর্তমানে যুবদলের কোনো একটি পদে রয়েছেন। তিনি একটি অনুষ্ঠানে বলেছিলেন যে আমরা সংখ্যালঘু, আমাদেরকে কেউ ভালোবাসে না, আমাদেরকে আক্রমণ করে। তখন আমি প্রতিবাদ করেছিলাম, সেখানে হাজার জনতা ছিল সেই ভূতের আড্ডাস্থলে। আমি তাকে প্রতিবাদ করে বলেছিলাম যে বাংলাদেশে কোনো রকম এই আপনার সংখ্যালঘুর উপর আক্রমণ করা হয় না। বাংলাদেশের সংখ্যালঘুরা তারা কখনো বলতেই পারবে না যে আমাদের বাঙালিরা, আমাদের মুসলমানরা, অর্থাৎ বাংলা ভাষাভাষীর মানুষ যারা এই বাংলাদেশের স্থায়ী বাসিন্দা, তারা কখনো সংখ্যালঘুর উপর আক্রমণ করেছে। বরঞ্চ আমি দেখেছি যে আমাদের এই যারা এই বাংলাদেশের বিভিন্ন দল মত নির্বিশেষে সকল শ্রেণী পেশার লোক রয়েছেন, তারা তাদের এই যে দুর্গা পূজা হয়, লক্ষ্মী পূজা হয়, সরস্বতী পূজা হয়, বিভিন্ন পূজায় তারা এই মুসলমানরা তাদের সাথে আনুষ্ঠানিকতার সাথে তারা তাদের মতো অনুষ্ঠান পালন করে থাকে। আমি খুব খুব সুন্দর করে খেয়াল করেছি এই বিষয়গুলো। যেহেতু আমরা গণমাধ্যম কর্মী, আমরা যখন কোনো প্রোগ্রামে যাই তখন আমরা দেখি কোনো সাম্প্রদায়িক কোনো হামলা নেই, কোনো রকম আচার আচরণ নেই, এমনকি এই তাদের উপর কোনো জোর জুলুম করা হচ্ছে না। বরঞ্চ এই বাংলাদেশের এমপি মন্ত্রীরা তাদেরকে লক্ষ লক্ষ টাকা দিয়ে তাদেরকে এই বিভিন্ন অনুষ্ঠান করার সুযোগ দিচ্ছে এবং সেই অনুষ্ঠানে তারা উপস্থিত হয়ে তাদেরকে বিভিন্ন প্রতিশ্রুতি দিচ্ছে। আমি এই দৃশ্যটাই দেখেছি। এই ঢাকা 18 আসনের কথা আমি বলবো। আমি যেহেতু ঢাকা 18 আসনের একজন বাসিন্দা, ঢাকা 18 আসনে আমার বাড়িঘর। ঢাকা 18 আসনে একটি মন্দির, একটি গির্জা কিংবা আপনি যাই বলেন হিন্দুদের, খ্রিস্টান, বৌদ্ধ সম্প্রদায়ের কোনো আপনার এই উপাসনালয়ে কোনো হামলা হয়নি, আমি দেখিনি। যদি সেটা আমাদের চোখে পড়তো, অবশ্যই আমরা সেই ব্যাপারে রিপোর্ট করতাম। আমি আশা করব যারা এই ভারতীয় দালাল আমাদের বাংলাদেশে রয়েছেন, যারা ভারত নিয়ে কথা বলেন, আমাদের এই ব্যাপারে কোনো কথা নেই যে আপনারা ভারত সম্পর্কে যেভাবেই হোক আপনারা আলোচনা করেন, কিন্তু যখন আপনারা ভারতের দালালি করবেন, এই হিন্দু সম্প্রদায়ের লোক নিয়ে মিথ্যা অপপ্রচার করবেন যে আমাদের বাংলাদেশের সংখ্যালঘুদের উপর আক্রমণ করা হচ্ছে, আমি জোরালো প্রতিবাদ জানাচ্ছি, আমি তাদেরকে ধিক্কার জানাচ্ছি। এই বাঙালিদেরকে বাংলাদেশে থাকা উচিত না। আপনারা যারা সচেতন নাগরিক, একটু খেয়াল করে দেখুন, আমাদের বাংলাদেশে যারা হিন্দু সম্প্রদায়ের লোক রয়েছেন, যারা 1700 সাল থেকেই আমাদের এই বাংলাদেশে বসবাস করছেন, আমি মনে করি যে বঙ্গভঙ্গের পরে এবং যখন দ্বিজাতি ভাগ হয়, অর্থাৎ হিন্দু মুসলমান ভাগ হয়, পাকিস্তান এবং বাঙালিকে আলাদা করে দেয়, হিন্দুরা হিন্দু অর্থাৎ ভারতকে, ভারত উপমহাদেশকে তারা আলাদাভাবে একটি রাষ্ট্র গঠন করে। আমার মনে হয় না যে পরবর্তী সময় এই বাঙালিরা কখনো হিন্দু সম্প্রদায়ের লোকদেরকে ভিন্ন জাতি, ভিন্ন ধর্মের বলে তারা কোনো রকম ঘৃণা পোষণ করেছে কিংবা তাদেরকে আলাদা চোখে দেখেছে। আমাদের একমাত্র বাংলাদেশের মধ্যে কিছু আমাদের একটি দল রয়েছে, তারা এই মুসলমান এবং হিন্দুদের মধ্যে একটি বিভেদ সৃষ্টি করে তাদের কিছু ফায়দা লুটে নিচ্ছে, অর্থাৎ ফায়দা লুটেছেও। আপনারা সবই বোঝেন যে আমি কি কথাটা বলতে চেয়েছি। আমি মনে করি যে যারা এই সংখ্যালঘু নিয়ে আলোচনা করেন, যারা আমাদের এই বাংলাদেশের মধ্যে বিভিন্ন ধর্মের লোক রয়েছেন, তারা একটু চিন্তা করে দেখেন, আসলে কি আপনারা অসুখী? আপনাদের জমি কেড়ে নিয়েছে কেউ? বাড়িঘর ভেঙেছে? আমাদের বাংলাদেশেও তো এই যে কয়েকদিন আগে 5ই আগস্ট যে আমাদের বাংলাদেশ দ্বিতীয় স্বাধীনতা পেল, তখন বিভিন্ন বাড়িতে হামলা হয়েছে, মামলা হয়েছে, আগুন দেওয়া হয়েছে। এটা তো মুসলমানে মুসলমানদের মধ্যে আগুন লাগানো হয়েছে, এটা তো কেউ বিচার দেয়নি যে সংখ্যালঘু। এটা আপনাদের এবং যারা এই হিন্দু সম্প্রদায়ের লোক রয়েছেন, আমি মনে করি সুস্থ এবং স্বাভাবিকভাবে বেঁচে থাকতে এসব ফালতু কথা না বলে, এসব অপপ্রচার না করে আপনারা আপনাদের নিজস্ব ভূমিতে থাকবেন, এটাই স্বাভাবিক। আপনারা স্বাধীন বাংলাদেশের মানুষ, স্বাধীন একটি রাষ্ট্রের মানুষ, আপনারা স্বাধীনভাবে বেঁচে থাকার মতো অধিকার রয়েছে। আবারও আপনাদেরকে অনুরোধ করব, এই বাংলাদেশের মধ্যে এই অপপ্রচার না করে ভারতীয় গণমাধ্যমকে বলে দিবেন যাতে তারা এই বাংলাদেশ সম্পর্কে কোনো রকম ফালতু কথা না বলতে, এই বাংলাদেশকে যাতে অন্যান্য দেশের কাছে একটি নিম্নস্তরের দেশ হিসেবে আখ্যায়িত না করে, তারা যেন পৃথিবীর মানুষের কাছে বাংলাদেশকে একটি হেয় প্রতিপন্ন না করে, আমরা এটাই প্রত্যাশা করি। আমি আশা করি আপনারা এই কাজটি করবেন, যাতে আমাদের বাংলাদেশ যেন কারো কাছে মাথা নত না করে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।